Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজ দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচার শেষ হচ্ছে। আগামী পাঁচই ফেব্রুয়ারি, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি বুধবার ভোট হতে চলেছে দিল্লি বিধানসভা বিধানসভার এবং ওই দিনই দিল্লিবাসী তার ভোটাধিকার প্রয়োগ করবে। আগামী পাঁচ বছরের জন্য দিল্লিতে পরিবহন ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা এবং অন্যান্য যে পরিকাঠামোগত যে ব্যবস্থা কোন সরকার পরিচালনা করবে সেটা নির্ধারণ করে দেবে দিল্লিবাসী। দু হাজার তেরো সাল থেকে আমরা লক্ষ্য করে দেখেছি যে অরবিন্দ কেজরিওয়াল পরপর জিতে আসছে। যদিও দু হাজার তেরো সালে কংগ্রেসের সঙ্গে জোট করে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং তিনি কংগ্রেসের সঙ্গে জোট করেই সরকার গঠন করতে পেরেছিলেন দিল্লিতে। তারপরে আমরা দেখব যে দু হাজার পনেরো সালে আবার ওখানে ভোট হয়, অর্থাৎ দিল্লিতে মোদী সরকার ক্ষমতায় যাওয়ার পর দু হাজার পনেরো সালে সরকার পড়ে যায়, দিল্লি সরকার পড়ে যায়। দিল্লি সরকার দু হাজার পনেরো সালে ভোটে যায়। ভোটে যাওয়ার ফলে দিল্লিতে আমরা দেখলাম সেইবারে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এলো অরবিন্দ কেজরিওয়াল, অর্থাৎ আম আদমি পার্টি। দু হাজার কুড়িতেও তিনি তৃতীয়বারের জন্য ক্ষমতায় এলেন। এবার প্রশ্ন হচ্ছে যে চতুর্থবার, অর্থাৎ দু হাজার পঁচিশের নির্বাচন, চতুর্থবার কি আম আদমি পার্টি বা অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী পদে শপথ নিতে পারবেন? প্রশ্ন এখানে। আমরা জানি যে বিগত এক বছর ধরে দিল্লি রাজনীতির একটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। যে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হয়েছিল মাদক মামলায়, অর্থাৎ মাদক মামলায় তাকে সন্দেহ করে গ্রেপ্তার করা হয় এবং তিনি বেশ কয়েক মাস জেলে কাটিয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি জেল মুক্ত হয়ে এসেছেন, কিন্তু সুপ্রিম কোর্ট জেল থেকে তাকে জামিন দেওয়ার সময় আরেকটা কথা বলা বলেছিল যে তিনি মুখ্যমন্ত্রীর দপ্তরে যেতে পারবেন না, মুখ্যমন্ত্রী হিসাবে কোনো কাজ করতে পারবেন না, অর্থাৎ এই শর্ত সাপেক্ষে তার জামিন হয়েছিল। অথচ আমাদের দেশের ইতিহাসে সম্ভবত এই প্রথম কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার পরেও তিনি মুখ্যমন্ত্রীত্বের পদ ত্যাগ করেননি।
অরবিন্দ কেজরিওয়াল কিন্তু মুখ্যমন্ত্রীত্বের পদ ছাড়েননি এবং এই নিয়ে বহুবার কখনো দিল্লি হাইকোর্টে মামলা হয়েছে, কখনো সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট এবং দিল্লি হাইকোর্ট দুজনেই বলেছে যে এই বিষয়টি তারা হস্তক্ষেপ করবে না। তবে শেষ পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালের জামিন মামলার রায় দিতে গিয়ে সুপ্রিম কোর্ট এ কথাটা বলেছিল যে জামিন দেওয়া হবে, জামিন দেওয়ার শর্তে বলা হয়েছিল যে অরবিন্দ কেজরিওয়াল জামিন পাওয়ার পরে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে কাজ করে যেতে পারবেন না এবং তিনি স্বেচ্ছায় মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। আমরা জানি তিনি জামিন পাওয়ার দুদিন পরেই মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন এবং আতিশী মার্লিন মার্লিনাকে মার্লিনীকে তিনি দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী পদে বসিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন তার কর্মীদের কাছে, দিল্লিবাসী যদি জনাদেশ দিয়ে তাকে ফের জেতান তাহলে তিনি দিল্লির মুখ্যমন্ত্রী হবেন। অর্থাৎ দিল্লিবাসীর কাছে একটা আবেগ রেখেছেন, একটা দাবি রেখেছেন যে দিল্লিবাসী যদি তাকে মনে করে যে অরবিন্দ কেজরিওয়ালের হাতে দিল্লি নিরাপদ, দিল্লির উন্নয়ন অরবিন্দ কেজরিওয়াল করেছেন, তাহলে দু হাজার পঁচিশের যে বিধানসভা নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে সাধারণ মানুষ তাকে ভোট দেবেন। কিন্তু ভোট চাইলেই তো ভোট পাওয়া যায় না। ভোটের কতকগুলো বৈজ্ঞানিক অঙ্ক আছে, সিস্টেম আছে, গণতান্ত্রিক কিছু পদ্ধতি রয়েছে। সেই পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বিধানসভা ওয়াইজ যদি আমরা দেখি, গত লোকসভা নির্বাচনে যে ভোটার সংখ্যা ছিল সেই তুলনায় এবারে ভোটার সংখ্যার কাট হয়েছে গড়ে তিন থেকে পাঁচ হাজার ভোটকে কেটে ডিলিশন করা হয়েছে এবং আবার যোগও করা হয়েছে এরকমই তিন থেকে পাঁচ হাজার যোগ করা হয়েছে, কোথাও কোথাও তিন থেকে পাঁচ হাজার বিয়োগ করা হয়েছে, ডিলিশন ডিলিট করা হয়েছে। এই যে ডিলিট করার যে ভোট, এই ভোটটা কার ভোট, এই ভোটের নিয়ন্ত্রণ শক্তি কোন দিকে যেতে পারে, এটা দিল্লি রাজনীতির, দিল্লি বিধানসভা নির্বাচনের প্রথম এবং প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দিল্লি সম্পর্কে যারা মোটামুটি খোঁজ খবর রাখেন তারা এটা বলতে বলতে শুরু করেছে এখন থেকে যে সম্প্রতি যে দিল্লিতে ভোটার লিস্টে যে যে ধরা পড়েছে যে অনেক ভোটারের নাম বাদ গেছে, অনেক ভোটারের নাম সংযুক্ত হয়েছে, এই অঙ্কটা দেখানো হয়েছে যে বিজেপি বা শাসক, কেন্দ্রের শাসক দল প্রশাসনিক স্তরে চাপ সৃষ্টি করে তারা এই রকম একটা ভোটার লিস্ট তৈরি করেছে বলে অভিযোগ উঠেছে। এবং শুধু অভিযোগ নয়, অরবিন্দ কেজরিওয়াল নিজে প্রেস কনফারেন্স করে, সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ দৃঢ়তার সঙ্গে দিয়েছেন এবং এতে অস্বস্তিতে পড়েছিল দিল্লির নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন।
তো যাই হোক, জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে অরবিন্দ কেজরিওয়ালের অভিযোগ ছিল ভোটার লিস্টে ব্যাপক কারচুপি করা হয়েছে। তাহলে শুরু হয়েছে ভোটার লিস্ট থেকে। কারণ মনে রাখা দরকার যে দিল্লিতে বিধান দিল্লি রাজ্যটা রাজ্যের একটা মুখ্যমন্ত্রী থাকলেও তার ক্ষমতা খুব বেশি নেই। ক্ষমতা মূলত লেফটেন্যান্ট জেনারেলের হাতে রয়েছে, অর্থাৎ এলজির হাতে ক্ষমতা, আর ক্ষমতা রয়েছে এলজির মাধ্যমে ক্ষমতা রয়েছে কেন্দ্রের বিজেপি সরকার বা মোদী সরকারের হাতে। অর্থাৎ দিল্লি রাজ্য বিধানসভায় রাজ্যের ক্ষমতা দখল করাটা অরবিন্দ কেজরিওয়ালের কাছে গুরুত্বপূর্ণ এই কারণেই যে অরবিন্দ কেজরিওয়াল যদি দিল্লি দখল করতে না পারেন তাহলে কিন্তু তার রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকারে গিয়ে পৌঁছে যাবে। দিল্লি যদি দিল্লিতে তিনি হেরে যান তাহলে মনে রাখবেন আগামী দিনে এই অরবিন্দ কেজরিওয়াল মাথা তুলে আর দাঁড়াতে পারবেন না, এবং শুধু তাই নয়, এরপরে পাঞ্জাবেও তিনি হেরে যাবেন। তবে এখন দিল্লি কার দখলে যাবে প্রশ্ন এখানে। চতুর্থবারের জন্য কি মুখ্যমন্ত্রী হতে পারবেন অরবিন্দ কেজরিওয়াল? এই ফ্যাক্টরটা বড় হয়ে দাঁড়িয়েছে। আলোচনাটা তীব্র হচ্ছে। আলোচনার চেয়ে তীব্র হচ্ছে এই কারণেই, যদি অরবিন্দ কেজরিওয়াল ইন্ডিয়া জোটের একজন শরিক হিসাবে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে জোট করতেন তাহলে জয় নিয়ে নিশ্চিত জয় হতো অরবিন্দ কেজরিওয়ালের, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন সন্দেহ দেখা দিয়েছে একটা জায়গায় যে অরবিন্দ কেজরিওয়ালের জয় পরাজয় নির্ভর করছে কংগ্রেসের উপরে। কংগ্রেস যদি পাঁচ শতাংশের নিচে ভোট, যে ভোটটা পেয়েছে গত লোকসভা নির্বাচনের সাড়ে চার শতাংশ ভোট, বা লোকসভা নির্বাচনে জোট করে ভোট হয়েছিল, গত বিধানসভা নির্বাচনে সাড়ে চার শতাংশ ভোট পেয়েছে, এই সাড়ে চার শতাংশ ভোটই যদি কংগ্রেসের টিকে যায় বা থাকে, পাঁচ শতাংশের ঊর্ধ্বে যদি উঠতে না পারে, তাহলে কথা বলাই যেতে পারে অরবিন্দ কেজরিওয়ালের জয় শুধু সময়ের অপেক্ষা। আর একটা বিষয় আমি এখানে বলে দিই, এই ভোট শতাংশ কংগ্রেসের সাড়ে চার শতাংশ ভোট শতাংশ যদি কংগ্রেস ন শতাংশে নিয়ে যেতে পারে কিংবা দশ শতাংশ করতে পারে, যদি ভোট সংখ্যা বাড়াতে পারে, তাহলে কিন্তু বিজেপি জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল। আরেকটা কথাই প্রসঙ্গে বলা প্রয়োজন, কংগ্রেস যদি দু শতাংশ ভোট বাড়াতে পারে, অর্থাৎ সাড়ে চার থেকে সাড়ে ছয় শতাংশ যদি করে দিতে পারে, তার ভোট সংখ্যা বাড়াতে পারে, তাহলে দিল্লি দখল কেউই করতে পারবে না, হাং বিধানসভা হবে। অর্থাৎ দিল্লিতে এমন এক সিচুয়েশন তৈরি হবে, কংগ্রেস যেদিকে ঝুঁকবে তারাই কিন্তু সরকার গঠন করবে।
কংগ্রেসের দাপটটা কোথায় কোথায় রয়েছে? কংগ্রেসের দাপট রয়েছে মুসলিম এলাকায়। দিল্লিতে বারোটা সিট মুসলিম প্রভাবিত এলাকা, সাতটা সিট ডাইরেক্ট মুসলমানরা নিয়ন্ত্রণ করে, সাত সাতটা সিট। এই সাতটা সিটের মধ্যে কংগ্রেস সম্ভবত পাঁচটা সিট পাওয়ার সম্ভাবনার দিকে এগোচ্ছে। কংগ্রেস যদি এই মুসলিম ভোটের বড় অংশ কংগ্রেস যদি নিতে পারে আম আদমি পার্টির কাছ থেকে, তাহলে কিন্তু তার ফল হবে সুদূর প্রসারী। প্রথমত কংগ্রেসের ভোট শতাংশ যদি দু শতাংশ বৃদ্ধি পায় তাহলে হয়ে যাবে হাং বিধানসভা, বা হাং বিধানসভা যদি নাও হয় চল্লিশ আটত্রিশ এরকম অবস্থায় দাঁড়িয়ে যাবে। অর্থাৎ চল্লিশটা আম আদমি পার্টি, আটত্রিশটা বিজেপি, দুটো কংগ্রেস, এই অবস্থায় দাঁড়িয়ে বিধানসভা মানে চল্লিশ আর আঠাশ, চল্লিশ হলে আঠাশ, চল্লিশ আঠাশ এই অবস্থায় দাঁড়াতে পারে। আবার এমনও হতে পারে যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বত্রিশ তিনটে কংগ্রেস পেতে পারে। অর্থাৎ সত্তরটা বিধানসভা আসনে যদি কংগ্রেস যদি মার্জিনালাইজ ভোট কাটে, দু শতাংশের বেশি ভোট কেটে নেয়, তাহলে কিন্তু আম আদমি পার্টির দু শতাংশ বেশি ভোট কাটে, অর্থাৎ সাড়ে চার শতাংশ থেকে সাড়ে ছয় শতাংশ বা সাত শতাংশ ভোট নিয়ে পেয়ে যায় কংগ্রেস, তাহলে আম আদমি পার্টির জিতবে আসন সংখ্যা যে ঠেকবে পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা, আর কংগ্রেস আসন সংখ্যা তিন থেকে চারটে বাড়বে তা হবে, আর বাকি পাবে বিজেপি। ফলে যে একটা সিচুয়েশন তৈরি হবে সেই সিচুয়েশনে কংগ্রেসই হবে নিয়ন্ত্রক শক্তি। অর্থাৎ দিল্লিকে দখল করতে হলে এই মুহূর্তে কংগ্রেসকে সঙ্গে নেওয়াটা অরবিন্দ কেজরিওয়ালের কাছে বুদ্ধিমানের কাজ ছিল বলে আমরা মনে করছি। এবং আরেকটা কথা এখানে বলে দেওয়া দরকার, কংগ্রেসের ভোট ব্যাংক এখন মুসলিমদের সঙ্গে যতটা আছে তার চেয়েও বড় বিষয় হচ্ছে দলিতদের মধ্যেও কংগ্রেসের প্রভাব বিস্তার করেছে। একই সঙ্গে এটাও বলা যেতে পারে যে দিল্লি বিধানসভা নির্বাচনে যদি মুসলিম ভোট কংগ্রেসের দিকে ঘুরে যায়, তাহলে মনে রাখবেন আগামী দিনে এদেশের যত ভোট হবে সব ভোটের কংগ্রেস মুসলিম ভোটের বেশিরভাগটাই কংগ্রেসের দিকে চলে যাবে। কারণ আর কারণ রাহুল গান্ধী যেভাবে সরাসরি আরএসএসকে চ্যালেঞ্জ করছেন, আরএসএসের নেতৃত্বকে চ্যালেঞ্জ করছেন, মোহন ভাগবতকে চ্যালেঞ্জ করছেন, এই চ্যালেঞ্জে এদেশের সংখ্যালঘু মুসলিমরা খুশি হচ্ছে কংগ্রেসের প্রতি, এবং তার ফলে আগামী দিনে আগামী দিনে কংগ্রেসের ভোট ব্যাংকে মুসলিম ভোট এতটাই বৃদ্ধি পাবে যে অন্যান্য রাজনৈতিক দলগুলি, আঞ্চলিক দলগুলি বিরাট ক্ষতির সম্ভাবনা দেখা দিবে, অর্থাৎ তাদের জেতার সম্ভাবনা আটকে যেতে পারে। সেটা উত্তরপ্রদেশে হতে পারে, সেটা বিহারে হতে পারে, সেটা পশ্চিমবাংলাতেও হতে পারে। অর্থাৎ দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল শুধুমাত্র দিল্লি দিল্লিতে প্রভাব পড়বে না, সারা দেশে প্রভাব পড়বে। আপনারা কি মনে করেন দিল্লি কার দখলে যাবে? অরবিন্দ কেজরিওয়াল, বিজেপি না কংগ্রেস নিয়ন্ত্রক শক্তি হবে? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।